আজ তৈরি করব নারকেলি আইস ললিপপ। অত্যন্ত সহজ, পুষ্টিতে ভরপুর। এরকম আইস ললিপপ দেখলেই শৈশবের স্মৃতি মনে পড়ে যায়। তখন তো শুধু চিনি, পানি আর রং মিশানো ছিল।
তার জন্য এখানে আমি দুটো নারকেল নিয়েছি। এগুলো এখন আমি তিনভাবে কুড়িয়ে নেব। কুড়ানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
আমি নারকেল কোড়ানোর পরে ফিরে এলাম। আমি তিনভাবে এখানে নারকেল কুড়ে নিয়েছি। একটা কুচি করে নিয়েছি, একটা এভাবে নিয়েছি, একটু ছোট ছোট দানা করে নিয়েছি, আর একটা এভাবে নিয়েছি। এরকম হ্যান্ড কুড়োনের সাহায্যে এই লম্বা লম্বা করে কুড়ে নিয়েছি। আর আইসক্রিম বা ললিপপের জন্য আমি সব সময় এই ধরনের নারকেল নিয়ে থাকি। এতে করে পানিটা মিষ্টি হয়, নারকেলটাও খেতে মিষ্টি লাগে, আইসক্রিম বা ললিপপের টাও সুন্দর হয়। আমি এখানে পানিটা ছেঁকে নিয়েছি। আগে থেকে এখানে আমি দু কেজি দুধের ভেতরে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে জাল করে সোয়া এক কেজি করে নিয়েছি। দেখুন দুধটা আমার কত ঘন। আমি এভাবেই ললি বা আইসক্রিম তৈরি করে থাকি। আপনারা আপনাদের মনের মতো করে তৈরি করবেন। এখন আমি পরিমাণ মতো দুধ, পানি, নারকেল কোড়ানিগুলো দিয়ে, নারকেল একটা কোড়ানি শুধু ব্যবহার করব, এটা ব্যবহার করব, বাকি দুটো আমি দেখিয়ে দেব কিভাবে দেব। ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। প্রথম স্টেপের দুধটা আর নারকেলটা আমি এভাবে একটু মিহি ব্লেন্ড করে নিয়েছি। দ্বিতীয় স্টেপে যেটা করব সেটার সঙ্গে আমি কুচানোটাও দিয়েছি, লম্বা কুচানোগুলো নারকেল দিয়েছি। এগুলো দিয়ে আমি একটু আধা ভাঙ্গা করব। আধা ভাঙ্গা করলে ললিপপ বা আইসক্রিম যখন খাবো তখন দাঁতের নিচে পড়লে একটা আলাদা অনুভূতি হবে, সেজন্য আমি এরকম করে আধা ভাঙ্গা ব্লেন্ড করে তৈরি করব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলো আমি ললিপপের মোল্ডে ঢেলে নেব। ললিপপের মোল্ডে ঢালার সুবিধার জন্য এরকম একটা আমি মেজারমেন্ট কাপ ব্যবহার করেছি। এখন এগুলো আমি এখানে ঢেলে নেব। এগুলো একটু নাড়াচাড়া করে নেই। আমি এখানে ওয়ান টাইম গ্লাস ব্যবহার করেছি। আমার বাসায় এই মুহূর্তে আইসক্রিমের মোল্ড নেই। আমি একটু সাবধানতা অবলম্বন করেছি, স্টিলের এই গ্লাসের মধ্যে দিয়েছি এই ওয়ান টাইম গ্লাসগুলো যেন পড়ে না যায়। যদিও পড়ে যাবে না, তারপরেও আমি একটু দিয়েছি। এখন আমি এগুলো এর ভেতরে ঢেলে দেব। দেখার সুবিধার জন্য নিচে কয়েকটি চেরি দেব।
দু তিনটি করে চেরি দিচ্ছি। এগুলো একটু নাড়াচাড়া করে নেব। দু টুকরো খেজুর দিলাম একটু স্বাদের জন্য। এখানেও দু তিনটা জেলি দিলাম টুকরো, একটু নাড়াচাড়া করে নিলাম। এক টুকরা খেজুর দিলাম, আর একটু ঢেলে দিচ্ছি। তো আমি দু তিন টুকরা জেলি দিচ্ছি, ঢেলে দিলাম। নারকেল দিলাম স্বাদের জন্য, দুটো নারকেল দিলাম, ঢেলে দিলাম। আমি এভাবে সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমার ললিপপগুলো সব রেডি হয়ে গেছে। এখন আমি ওপরে ফয়েল পেপার দিয়ে কাঠি সেট করব। আমি এভাবে ফয়েল পেপারগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটি এমনিও সেট করা যায়, সেক্ষেত্রে কাঠিটা একটু জমানোর পরে সেট করবেন। একটু ছিদ্র করে নেব কাঠি সেট হওয়ার জন্য। এখন একইভাবে আরেকটি করব। ফয়েল পেপার দেওয়ার কারণে ডিপ ফ্রিজের কোনো ব্যাকটেরিয়া এর ভেতরে ঢুকতে পারবে না। আপনারা চাইলে এরকম প্লাস্টিক র্যাপার দিয়েও করতে পারেন। এটা দিয়েও আমি আইসক্রিম বা ললিপপ উপরের ঢাকনি হিসেবে ব্যবহার করে থাকি। হয়ে গেল আমার সব কয়টি ললিপপ র্যাপিং করা। এখন আমি ডিপ ফ্রিজে দশ ঘন্টার জন্যে রেখে দিলাম। দশ ঘন্টা পর ফিরে আসব। ফিরে এলাম দশ ঘন্টা পরে। এখন আমি আইস ললিপপগুলো রুম টেম্পারেচারে তিন মিনিট রাখবো, তারপরে আমি ফিরে আসব। আমি তিন মিনিট পরে ফিরে এলাম। এখন এগুলো আমি বের করে নেব। এগুলো হাতের সাহায্যে একটু ঘষে নেব। এখন আস্তে আস্তে টান দিলে এটা উঠে আসবে।
আমি এভাবে সবগুলি বের করে নেব। সবগুলি বের করে নিয়েছি। হয়ে গেছে ছোটদের অনেক পছন্দের নারকেলি আইস ললিপপ। তা যদি হয় এই গরমে তো আর কথাই নেই। দেখুন কত সুন্দর ও স্বচ্ছ হয়েছে, খেতেও অনেক মজার হয়ে থাকে। ছোটরা তো খাবেই, আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। এক কামড়েই চলে যাবেন ফেলে আসা শৈশবে। আমার এ নারকেলি আইস ললিপপ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার পরে দেখা হবে।